আপনি তো একেবারে জোর করে আনাই, আনা জোর করে আনা না।
দেখেন, আমার একটু কায়দা করে দেন, আমি একটু উঠেই।
দর্শক শ্রোতা, এটা জিন পাহাড়। এখানে অনেক দেশের লোক আগমন হয়। এখানে এখানে বিভিন্ন দেশের বিভিন্ন পণ্য পাওয়া যায়। অনেকটাই খোলামেলা। এখানে ছায়ার জন্য একটা গাছ আছে মাশাআল্লাহ। এখানে অনেকে ছায়ার জন্য অবস্থান করে। এখানে বাচ্চাদের পাঞ্জাবি পাওয়া যায়। কম ফুলুস হাব্বা? হাব্বা 20 রিয়াল।
Diskon, يلا discount 3 حبة 50 ريال يلا.
মাশাআল্লাহ, দেখেন
يلا discount discount. بركة مدينة ايوه.
ডিসকাউন্ট, মানে ডিসকাউন্ট 3 পিস, এক পিস 20 টাকা, 20 রিয়াল, 3 পিস 50 রিয়াল। মাশাআল্লাহ, সুন্দর আছে ব্র্যান্ড। নানান দেশের মানুষ এখানে আসছে, অনেকটাই খোলামেলা মাশাআল্লাহ। এখানে বুট আইটেম, মোকাসসারা যেটা আরবিতে বলে, মাশাআল্লাহ ক্রেতা এখানে মাশাআল্লাহ ক্রেতা সমাগম অনেক বেশি, অনেকটাই মনোমুগ্ধকর। অনেকটাই আমরা অন্যান্য সুপার মার্কেটে যেভাবে দেখি খোলামেলা, কিন্তু মাশাআল্লাহ এখানে কেনাকাটা হচ্ছে, অনেকেই বিভিন্ন দেশ থেকে আসছে মাশাআল্লাহ। আমরা দূরে একটা ওট দেখতে পাচ্ছি, ওট ওই যে দূর। এখানে বিভিন্ন পুতুল বাচ্চাদের, নামাজের মশলা, অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। চকলেট পাওয়া যাচ্ছে। পাকিস্তানি আদমি, এই পাকিস্তানি কা বেটা মাশাআল্লাহ, দেখার মতো বাচ্চাদের পুতুল অসম্ভব সুন্দর, আমাদের পুরনো ঐতিহ্য মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। বাচ্চাদের প্লেন দেখার মতো, পুতুল দেখার মতো। এখানে নারী নারী কাস্টমার বেশি, প্রত্যেকটা দোকানে নারীদের ভিড়। এটা জাবালে জিন বলে, যে পাকিস্তানি দোকানদার। এখানে মহিলা কাস্টমার বেশি, প্রত্যেকটা দোকানের মধ্যে ভিড়, প্রত্যেকটা দোকানের মধ্যেই কাস্টমার। এই যে ওট, আমরা ওটের কাছে যাচ্ছি ওট দেখতে। অসম্ভব সুন্দর।
এখানে অনেকে আরবি সাজ দিচ্ছে, মাশাআল্লাহ। আরবের সাজ দিচ্ছে এরা, অসম্ভব সুন্দর। এখানে ওট আছে, যারা ওটে চড়তে চান, ঐতিহ্য ধরে রাখতে চান, দেখতে পারেন। كم فلوس واحد مرة؟ معلم وين؟ ما شاء الله هنا فيه، ما شاء الله ما شاء الله ما شاء الله। আমরা একটু ভিতরে যাই, ভিতরে অনেকে স্টাইলের জন্য।
আপনি যেভাবে বলছেন, আপনার মুখের ভাষাটা তো ওইরকম
না, আমি তো আপনি যেভাবে নিতেছেন
আমি ঠিক করতে দেবো না, আমার উনি একটা ছবি তুলবে, ওনার ঠিক করে দিতে হবে তো।
মাশাআল্লাহ, এখানে নারীদের কাস্টমারের সমাগম বেশি। অনেকটা খোরশেদ ভাই, অনেকটা মনোমুগ্ধকর পরিবেশ। ইসলাম কতটা সুন্দর, এটা কেবলমাত্র আপনি আসলেই বুঝতে পারবেন। দেখেন এখানে অনেকে ওটে চড়তেছে, জিন পাহাড়ে নিচেই অবস্থিত ওট। ভিডিওটি এখানে শেষ করলাম।